আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, সুপ্রিয় ভাই বোন, দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি দাওয়াহ by Tanvir ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আপনাদের সম্মুখে আপনাদের সুপরিচিত একটি দোয়া নিয়ে হাজির হয়েছি। দুই সিজদার মাঝখানে আমরা যে দোয়াটা পড়ে থাকি, আসুন আমরা দোয়াটা পড়ছি। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়াজবুরনি ওয়ারফা'নি ওয়ারযুকনি। অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমাকে মাফ করো, আমার উপর রহম করো, আমাকে হেদায়েত করো, আমাকে সুস্থ রাখো, আমাকে ক্ষতিপূরণ দাও, আমাকে উন্নত করো, আমাকে রিজিক দাও। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা দুই সিজদার মাঝখানে যে দোয়াটি পড়ি, এই দোয়াটির মাধ্যমে আল্লাহর কাছে আমাদের প্রয়োজনীয় জিনিসগুলো আমরা চাই। আল্লাহ তাআলা নামাজের মধ্যে আমাদেরকে চাইতে বলেছে, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা নামাজ এবং সবরের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। সুতরাং আমরা আল্লাহর কাছেই সাহায্য চাই। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আমরা শুধুমাত্র তোমারই দাসত্ব করি, শুধুমাত্র তোমারই কাছে আমরা সাহায্য প্রার্থনা করি। আল্লাহর কাছে নামাজের মাধ্যমে আমাদের প্রয়োজনীয় যা কিছু আছে সব চাওয়ার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করে, বেল আইকনটি বাজিয়ে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করে আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।